প্রিয় দেশবাসী, আজকে আপনাদের এই গণবিপ্লব, এই অভ্যুত্থানের মাধ্যমে
মাশরাফির পা ভাঙার কথা কেউ ভুলে যায়েন না। সমন্বয়ক সারজিস আলমের জন্য বেঁচে যাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। হঠাৎ লাইভে এসে মাশরাফিকে নিয়ে একই বললেন তিনি। ছাত্র আন্দোলন নিয়ে কেন চুপ ছিলেন মাশরাফি বিন মুর্তজা? কেউ কি একবার তাকে বুঝতে চেয়েছেন? কেউ কি জানতে চেয়েছিলেন কেন তিনি চুপ থাকতে বাধ্য ছিলেন? কিন্তু সেটা আমরা করিনি, করেছি ভাঙচুর। সত্যি কথা বলতে আমরা আবেগপ্রবণ বাঙালি, যে যতদিন তোমাকে কিছু দিতে পারবে ততদিন সেই ভালো। কিন্তু আমরা ভুলে গেলাম এই মাশরাফির কথা। ভাঙা পা বারবার অস্ত্রোপচার করে মাঠে খেলেছেন বারবার। কিসের জন্য খেলেছেন? দেশের স্বার্থের জন্য খেলেছেন, দেশের সম্মান রক্ষার্থে খেলেছেন। এবং বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের যে ইতিহাসের সর্বোচ্চ ইতিহাস, সেটা সেমিফাইনাল পর্যন্ত এই মাশরাফি বিন মুর্তজাই নিয়ে গিয়েছিলেন। আমরা কি পারি না রাজনৈতিক প্রভাব কাটিয়ে মাশরাফি বিন মুর্তজাকে ক্ষমা করে দিতে? এ বিষয়ে বাংলাদেশের সমন্বয়ক sarjis alam বলেন, মাশরাফি বিন মুর্তজার হয়ে তিনি ক্ষমা চেয়েছেন। তাকে ক্ষমা করার জন্য ছাত্র ভাই এবং দেশবাসীকে আহ্বান করেছেন। sarjis alam আরও বলেন, মাশরাফি ভাইয়ের হাঁটু ভাঙার কথা কেউ ভুলে যেন না। আসুন আমরা সকল ক্রিকেটারদের ক্ষমা করি, তারা তো আমাদের দেশেরই গর্ব।